আসসালামু আলাইকুম guys, this is me Riya Moni and welcome my new another video.
Video.
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের একটু মানে আপনাদের সবারই জানার ইচ্ছা একটা জিনিস, মানে আপনারা সবাই অনেকেই কমেন্ট করে, সেই জন্য ভাবলাম যে আমরা জানিয়েই দেই। আসলে সত্যি কথা বলতে আমাদের বিয়ের কয় বছর বা কতদিন বছর হয়েছে কি না বা কয় মাস আমাদের বিয়ের কতদিন হলো, এটা আপনাদের সবাইকে আমি জানাবো।
বিয়ের কতদিন হয়েছে এটা আপনাদের
তার আগে বলি কি, তার আগে একটা কথা বলি যে হচ্ছে আমি এর আগে যে ভিডিওটা করেছিলাম, মানে এই যে আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়েছিলাম যে আমি কাজ করি না কিসের জন্য, জন্মদিনে কিসের জন্য যাইনি, এগুলো বলেছিলাম। একজন লোক বলেছিল যে ভিউ হয় না তার জন্য হচ্ছে এখন হচ্ছে নাম নিয়ে ভিডিও করতে হবে না, সেই জন্য ভিউ হয় না। শোনেন, আমি একটা কথা বলি কি, যদি কারো নাম নিয়ে যদি ভিডিও ভিউ হতো তাহলে চ্যানেলওয়ালারা হচ্ছে
ভিডিও আর শিল্পী লিখতো না,
শিল্পীদের টাকা দিয়ে নিত না, নাম নিয়ে নিয়েই ভিউ কামাইতো, বুঝছেন?
লিখতো না।
নাম নিয়ে কোনোদিন ভিউ হয় না। আর আমার ভিডিওর সামনে সে থাকলে আলাদা কথা, আমার ভিডিওর ভিতর তো কেউ ছিলই না, আমি একা ভিডিও করেছি, আমার একা মুখ দেখে শুধু ভিডিওটা ভিউ হবে তা না। আর ভিউ মানে বোঝেন, যে কমেন্টটা করেছেন যে লোক, সেই লোকের একটা কথা বলি, ভিউ মানে দিনে 1 লাখ ভিউ হয়ে যেতে হবে, ওটাকে বলে ভিউ।
ভিডিও
এই একা 10,000, 9,000, 11,000, 12,000 ভিউ আমার এমনিতেই হয়।
মিলিয়ন ভিউ লাগে, মিলিয়ন।
আমার ভিডিওগুলো আগে দেখেন, আমার 9,000, 10,000, 8,000 এমনিতেই ভিউ হয়, হয় না এমন না। আমার আর শান্তর যে বিয়ের ভিডিওটা বা আমার মার সাথে যে বিয়ের ই করছিলাম, ওইটাতে ভিউ দেখেছেন, ওইগুলাকে ভিউ বলে। ভিউ অত সহজ না, মিলিয়ন মিলিয়ন ভিউকে ভিউ বলে, অত সহজ না ভাইরাল হওয়া। আর কারো নাম নিয়ে যদি ভিউ কামানো যায় তো তাহলে আমি প্রতিদিন আমার ভিডিওতে শাকিব খানের নাম নিতাম। শাকিব খান তো আর কম সেলিব্রিটি না, শাকিব খান হচ্ছে সুপারস্টার, তার নাম আমি প্রতিদিন নিতাম ভিডিওতে, যে আজকে শাকিব খানের সাথে এইটা করলাম ওইটা করলাম, মানে না করলাম না করলাম বললাম তো, বুঝছেন? কখনো কারো নাম দিয়ে কখনো ভিউ হয় না। আর আমি, আপনারা দেখেছেন, আমি কিন্তু কোনো খারাপ কোনো মন্তব্য করি নাই। আপনারা যা কমেন্ট করছেন ওই কমেন্টের রিপ্লাই দিয়েছি আমি। এমন না যে হচ্ছে আমি কাউকে নিয়ে কোনো খারাপ কথা বলেছি বা কারো বিরুদ্ধে কোনো কথা বলেছি। আমি জাস্ট বলেছি আমি জন্মদিনে যাইনি কিছুর জন্য বিপ্লবের, এটাই বলেছিলাম। আমি তো বেশি কিছু খারাপ কিছু তো বলি নাই যে বিপ্লব খারাপ, বিপ্লব এই সেই, এগুলো তো আমি কিছু বলি নাই।
ওর ইচ্ছা, ওর যতটুক মানুষকেও দাওয়াত দিতে পেরেছে, অনেক আত্মীয় স্বজনকেও দাওয়াত দেয় না মানুষ, মানে অনেক সময় যে হচ্ছে লোকজন পরিস্থিতির কারণে দাওয়াত দেয় না, সেটাই আপনাদের বলেছি, বুঝছেন?
পরিস্থিতি
আর আমি টাইটেলে কিন্তু লিখি নাই যে হচ্ছে ওর নামও, আমি কিন্তু ওর নামও লিখি নাই। আমি ওর সাথে আমার শত্রুতা নেই যে আমি ওর সাথে শত্রুতা করতেছি এই সেই, আমার কোনো ই নাই। ভালো হোক, জন্মদিন যেহেতু ছিল, শুভ হোক, এটাই। আমার কারোর সাথে আর শত্রুতা নেই, আমি তো আপনাদের বলেইছি আমার কারোর সাথেই শত্রুতা নেই। আমি কারো বিষয়ে খারাপ কিছু বলবো, আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়েছি এটাই। কিন্তু এটা মানে ভুল ধারণা যে কারোর নাম নিয়ে কখনো হচ্ছে ভিউ হয়, নাম নিয়ে কখনো ভিউ হয় না। মুখে যদি ফেস শোনেন, আমি অনেক একটা আপনাদের সিম্পল দেখাই, যদি আমার ভিউয়ের খুব দরকার ছিল, আমি আপনাদের অনেক জায়গায় দেখাই। দেখেন হচ্ছে এই যে ইয়া হয়েছিল, অনেক জায়গায় আমি ভিডিও করি না, আমার নিজের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, অনেকেই কিন্তু ভিডিও করেছে, কিন্তু আমি কিন্তু ভিডিও করি নাই।
অনেকে কি সবাই করছে।
সবাই ভিডিও করছে, কিন্তু আমি কি ভিডিও করেছি? আমার যদি ভিউ কামানোর ইচ্ছা থাকতো, আমি টেনশনে ছিলাম, আমার ভিডিও করা হয় নাই, আমি অনুষ্ঠান করেছিলাম, তার জন্য আমার ভিডিও করতেই হবে। আমার যে ফ্রেন্ড সার্কেল যারা যারা ছিল সবাই তো ভিডিও করে আপনাদের কাছে পৌঁছে দিয়েইছে। আমার এই কয়েকটা ভিউয়ের জন্য আমি আমার বার্থডেতে আমার বোনের নাক কান ফোড়ানোর সবাই আসছিল, সব শিল্পী আসছিল, মনির আসছিল, বিপ্লব আসছিল, শোভা আসছিল, নাইম আসছিল, মিম আসছিল। আমি সবাইকে কি ভিডিও করতে পারতাম না? আমি কি দেখবেন তো আমার চ্যানেলে আমার ওই চ্যানেল ইসের ভিডিও আছে না, আমার ভিউ কামানোর অত ইচ্ছা নাই। আমার যদি ভিউ কামানোর অত ইচ্ছা থাকতো প্রতিদিন শুটিং স্পটে যাইতাম, প্রতিদিনই ভিডিও করতাম, ভালোই লাগে না, মানে আমি বাসায় ভিডিও করতেছি এটাই ভালো লাগে, বুঝছেন? এইটাই আমার,
ভিডিও করতেই মন চায় না আমাদের।
মানে আমি ওটার জন্য না, আপনারা অনেক কমেন্ট করতেছিলেন তাই রিপ্লাই দিয়েছি, এর থেকে বেশি কিছুই না, কিচ্ছুই না। এটাই হচ্ছে, আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই, যে যেরকম থাকে থাকুক, আমার কোনো আসে যায় না, বা আমি কীরকম থাকলাম সেটা কারো আসে যায় না, যে হচ্ছে কারো নিয়ে আমার কোনো দ্বন্দ্ব আছে ই আছে, এইটা মানে বলতে পারেন না, বুঝছেন? এটাই। আর এখন মেন কথায় আসি, আমাদের বিয়ের কয় বছর হয়েছে? আসলে আমাদের বিয়ের প্রায় কয় বছর হয়েছে? তুমি একটা ধারণা দাও তো। তোমার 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 কত দিন মনে হয়?
আমার মনে হয় ধরো যে হয়তো 1 বছর 5 মাসের মতো, 5-6 মাস হয়েছে।
দর্শক বন্ধুরা, আমাদের বিয়ে হয়েছে হচ্ছে 1.5 বছর হয়ে গেছে, 1-1.5 বছর হয়ে গেছে, 1 বছর 5-6 মাস। আমরা তো আপনাদের বিয়ের বিষয়টা মনে হয় 2-3 মাস জানাইছি, 2-3 মাস জানাইছি না, 2-3 মাস জানাইছি, কিন্তু আমাদের বিয়ে হয়েছে অনেক আগেই। আর আমাদের নিয়ে যারাই সমালোচনা করেন, বয়স এটা সেটা, মানুষের যদি মুখ দেখেই বয়স জাজ করেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আমাদের কোনো যায় আসে না, নাকি বলো?
হ্যাঁ অবশ্যই।
কোনো যায় আসে?
না,
কোনো যায় আসে না আমাদের, কারণ আমরা জানি, আমাদের ফ্যামিলির মানুষরা জানে
আমাদের বয়স কত কতটুকু
আমরা কীরকম ডিফারেন্ট, আমাদের সবাই জানে। আর আমি হচ্ছে ওটা মনেও করি না, আমাদের ওটা গাইড নেওয়াটাও উচিত না, কারণ মানুষ মানুষের মতো মন্তব্য করবেই, কারণ মানুষ কখনো মানুষের ভালো চায় না।
চায় না কখনো,
মানে শত্রু তো থাকবেই মানুষের, এটা স্বাভাবিক।
মানে চায় যে কি।
আমাদের এটা নিয়ে সমস্যা, ওটা নিয়ে সমস্যা, আমরা কি এই 1.5 বছরে আমরা সংসার করতেছি না? আমাদের সংসার কি ভেঙে গেছে? অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন যে হচ্ছে অনেকেই অনেক মানুষকেই মানে জাজ করেন আমাদের সাথে যে ওদের মতো যেন না হয়, ছাড়াছাড়ি না যাতে না হয়, আবার কয়টা বিয়ে হবে, এটা কখনোই না, বুঝছেন? আমার স্বামী যেহেতু শান্ত, একজনই আমার মনে হয় একটা মেয়ের জীবনে বিয়েই একটাই, স্বামী একটাই। আমি শিল্পীর জন্য যে আমি 2-3টা বিয়ে করবো এটা কখনোই না, এইটা কখনোই না। কিন্তু কারো জীবন নিয়ে কেউ গ্যারান্টি দিতে পারে না, কার কখন কি হবে, কার কখন মরণ আসবে, কে কখন কি হবে, এটা কেউ কখনোই বলতে পারে না। এটা সব কিছু আল্লাহর হাতে। তাই আমরা এসব না বললেই ভালো হয় আমার মনে হয়। আর আমাদের এই 1.5 বছরের ভিতর আমার কিন্তু মনে নাই শান্ত যে আমাদের বিয়ে কি মাসে হয়েছে, তোমার মনে আছে?
সঠিক নাই, লেখা আছে তো।
তুমি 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 বলো, তুমি সেদিন বলছিলে আমাকে কি মাসে,
কি দিন মাস খেয়াল হচ্ছে না। কিন্তু আমাদের বিয়ে হয়েছে মাসটার তো মনে নেই, কিন্তু তারিখ মনে আছে।
তারিখ বলো।
10 তারিখ শুক্রবার ছিল ওই দিন।
আমরা শুক্রবারে বিয়ে করেছিলাম 10 তারিখ। তোমার ফোনে ই নাই?
আমার মনে নাই।
আমার ফোনে না, আমাদের ফোনে আমাদের বিয়ের ভিডিও, মানে বিয়ে হয়েছিল কিভাবে ওটার ভিডিও আছে। আপনারা যদি আমার বিয়ের ভিডিও দেখতে চান কিভাবে বিয়ে হয়েছিল, মানে সাধারণতভাবে জামা, মানে আমি শাড়ি বউ সাজেছিলাম না, এমনি
না না, অত দেওয়ার দরকার নাই, অত দেওয়ার দরকার নেই।
হ্যাঁ আচ্ছা, তাই মানে দর্শক যদি দেখতে চায় তাহলে দেখানো যায়, যদি চান যে হচ্ছে আমাদের, কিন্তু আমরা হচ্ছে এত কিছু না, আমরা আবার যদি আল্লাহ রাখে তাহলে আমরা আবার আমরা আয়োজন করে, সুন্দর আয়োজন করে বিয়ে করবো, তাই না?
হ্যাঁ।
আমি মানে আমার খুব ইচ্ছা মানে ওই সুন্দরভাবে মানে আমি রাকিব হোসেনদের অনেক ব্লগার হচ্ছে রাকিব হোসেনদের অনেক পছন্দ করি। একান্ত আমার অন্তরা আপুকে অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আমি অন্তরা আপুকে, ঋতু আপুকে অনেক বেশি পছন্দ করি। আর ঋতু আপু হচ্ছে আমার আপুর নামের নাম, সেই জন্য ওনাকে আমার বেশি ভালো লাগে। ওনাদের মানে আমি আমার অনেক ভালো লাগে, ওনাদের মতো আমি হতে পারবো না, কিন্তু তারপরে ওনাদের আমি ফলো করি, আমার অনেক ভালো লাগে। ওনাদের মতন আমার ইচ্ছা যে আমি ওইরকমভাবে সাজবো, সেজে গুজে মানে ওইরকমভাবে আমাকে মানে আমি আবার বিয়ে করব, মানে অনুষ্ঠান করবো আর কি, ওইরকমভাবে আমার এটা ইচ্ছা আছে। আর এই ইচ্ছাটা কে পূরণ করবো শান্ত?
আমি।
আমার এই ইচ্ছাটা শান্ত পূরণ করবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার যেন এই ইচ্ছাটা পূরণ হয়, আল্লাহ যেন পূরণ করে, এটাই। আর আমরা যেন আমরা এই মানে ১.৫ বছর যেরকমভাবে চলেছি, ঝগড়াঝাটি মারামারি কাটাকাটির ভেতরে যেরকম একসাথে আছি, আপনারা দোয়া করবেন আমরা যেন যতদিন বেঁচে থাকি ততদিন যেন এরকম মারামারি খুনসুটি করে আমরা থাকতে পারি একসাথে।
থাকতে পারি।
যে যাই বলুক আমরা দুজন যাতে একসাথে থাকতে পারি, এটাই হচ্ছে। আর আমার অনেক স্বপ্ন আমাদের দুজনের আলাদা একটা বাড়ি হবে, মানে এই বাড়িটা ছাড়াও, তাই না?
হ্যাঁ।
আমাদের দুইজনের একটা বাড়ি হবে, সে বাড়ির মালিক হব আমি, মানে শান্ত আমাকে সে বাড়িটা করে দিবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার মানে আমরা সামনে ভালো কিছু করতে পারি। আর হেটার্সরা তো হেট করবে, এটা স্বাভাবিক। যারা সমালোচনা করে, আসলে সমালোচনা যাকে নিয়ে করা হয় তারও একটা যোগ্যতা লাগে।
অবশ্যই।
আসলে ওই যোগ্যতাটা আমার নাই, আছে কিনা জানি না, কিন্তু তারপরেও আমার মানে যথেষ্ট চেষ্টা করব আরও এগিয়ে যাওয়ার। এ পর্যন্ত কিছুই হতে পারি নাই, কিছুই করতে পারি নাই, অনেক নিচে আছি। তারপরেও এই নিচের এই মানে গ্রাম্য এলাকার থেকে যে আপনাদের এত ভালোবাসা পাবো এটা কখনো ধারণা ছিল না। এটাই আমাদের অনেক ভাগ্য। তো একটা গান শুনিয়ে আপনাদের বিদায় নিই। গান শুনে ইট, ওই যে ওইটা, ইট পাথরের গাছ হয়ে তেরে সারা বেঁধে আমারে, আমি যে, তারপর কি, আমি যে তার প্রেমের পাগল,
কি গান শুনবে? ওইটা।
আমার মনে নাই, পারি
পারো না এটা, ভাবলাম তুমি পারো না। খালি কও।
না। এই গানটার ওয়ার্ডটা অনেক মানে আমি লিখেছি, কিন্তু আমার মানে গাওয়া হয় নাই, আমি গাবো। কালকে আমার শুটিং আছে এমকেতে 5 তারিখে, আপনারা আবার এমকেতে আমাকে দেখতে পাবেন। আমি মানে কালকে আবার নতুন চমক দেখবেন। তো সুন্দর সুন্দর নতুন নতুন গান শোনাবো আপনাদের। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।